কোপা আমেরিকার শিরোপা ধরে রাখার মিশনে আর্জেন্টিনার ভরসা যাদের উপর, বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। ফুটবল কিংবদন্তি লিওনেল মেসির নেতৃত্বে আর্জেন্টিনা copa america 2024 অভিযান শুরু করবে চলতি মাসের 20 তারিখ। লিওনেল স্কালোনির দল বিশ্বকাপ জয়ের পর এখন রেকর্ড 16তম কোপা আমেরিকার শিরোপা জয়ের লক্ষ্যে এগিয়ে চলছে। 2021 সালে মেসি এবং তার দল ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে পরাজিত করে ইতিহাস সৃষ্টি করে। ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা 20 জুন কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে শিরোপা ধরে রাখার লড়াই শুরু করবে। সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রে হওয়া এই আসর হতে যাচ্ছে মেসির শেষ আন্তর্জাতিক টুর্নামেন্ট। স্বাভাবিকভাবেই মেসিকে শিরোপা দিয়েই বিদায় দিতে চাইবে আর্জেন্টিনা, তাই আসলে তাদের সামনে শিরোপা ধরে রাখার বিকল্প নেই। copa america 2024 শিরোপা ধরে রাখতে আর্জেন্টিনার যে 5 ফুটবলার গুরুত্বপূর্ণ খেলোয়াড়ের উপর সবচেয়ে বেশি ভরসা রাখবে। এক নজরে দেখে নেওয়া যাক copa america 2024-এর শিরোপা ধরে রাখতে আর্জেন্টিনা যে 5 জন গুরুত্বপূর্ণ খেলোয়াড়ের উপর সবচেয়ে বেশি ভরসা রাখবে, সেই তালিকায় 1 নম্বরে রয়েছে লিওনেল মেসি। 36 বছর বয়সী মেসি আর্জেন্টাইন দলের প্রাণভোমরা, সে বিষয়ে সন্দেহ নেই। ফুটবলের এই আইকন তার অসাধারণ পারফরমেন্স দিয়ে বয়সকে আগ্রাস করে চলছেন। যদি আর্জেন্টিনা জয়লাভ করে তবে মেসি সম্ভবত টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হওয়ার প্রবল দাবিদার। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে এমিলিয়ানো মার্টিনেজ। এমি মার্টিনেজ 2022 বিশ্বকাপের ফাইনালে কুলুমুইনির কাছ থেকে গুরুত্বপূর্ণ একটি সেভের নায়ক, যা আর্জেন্টিনাকে এনে দিয়েছে বহুল কাঙ্ক্ষিত বিশ্বকাপের শিরোপা। অ্যাস্টন ভিলার গোলরক্ষকের শট, স্টেপিং দক্ষতা এবং নেতৃত্বে আর্জেন্টিনার জন্য একটি শক্তিশালী শেষ লাইন সরবরাহ করে। মেসির পর তিনি লিওনেল স্কালোনি দলের অন্যতম বড় ভিত্তি। তালিকার তৃতীয় স্থানে রয়েছে ক্রিস্টিয়ান রোমেরো। কুতি রোমেরো আর্জেন্টিনা ডিফেন্সের স্তম্ভ। টটেনহামের ডিফেন্ডার ননসেন্স স্টাইল এবং দৃঢ়তা রক্ষণে স্থিতিশীলতা বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্জেন্টিনার প্রতিরক্ষামূলক স্থিতিশীলতা নিশ্চিত করতে তার পারফরমেন্স অপরিহার্য হবে। চতুর্থ স্থানে আছেন জুলিয়ান আলভারেজ। ম্যানচেস্টার সিটির ফরওয়ার্ড জুলিয়ান আলভারেজ 2022 বিশ্বকাপের উজ্জ্বল এক নক্ষত্র ছিলেন। আলভারেজের নির্ভুল ফিনিশিং এবং বড় ম্যাচে আর্জেন্টিনার আক্রমণাত্মক সাফল্যের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ হবেন তিনি। তালিকার পঞ্চম স্থানে রয়েছেন ম্যাক অ্যালিস্টার। ম্যাক অ্যালিস্টার 2022 বিশ্বকাপের উত্থানের পর থেকে উজ্জ্বল হয়ে উঠেছেন। মিডফিল্ডে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। লিভারপুল তারকার সৃজনশীলতা আর্জেন্টিনার শক্তিশালী আক্রমণের জন্য গোল করার সুযোগ তৈরি করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। লিওনেল স্কালোনির দল টানা দ্বিতীয় copa america শিরোপা নিশ্চিত করার লক্ষ্যে প্রবীণ নেতৃত্ব ও উদীয়মান প্রতিভার মিশ্রণে আর্জেন্টিনাকে শক্তিশালী প্রতিযোগী হিসেবে অবস্থান করছে।